স্যার, আমি নির্বাহী কর্মকর্তা, জেলা
পাঁচ আগস্ট জাতীয়ভাবে জুলাই গণঅভ্যুত্থান দিবস পালনের উদ্যোগ নিয়েছে সরকার, এমনটা জানিয়েছেন ঢাকা বিভাগীয় কমিশনার শরফ উদ্দিন আহমেদ চৌধুরী। বৃহস্পতিবার দুপুরে মুন্সিগঞ্জে এক অনুষ্ঠানে তিনি বলেন, ভিন্নমত থাকতে পারে, তবে জাতি হিসাবে জুলাই চেতনার জায়গায় ঐক্যবদ্ধ থাকতে হবে। তাছাড়া আপস না করার বিষয়েও নিজের অবস্থান তুলে ধরেন বিভাগীয় কমিশনার।
আপনারা জানেন ইতিমধ্যে মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয়ের অধীনে একটা অধিদপ্তর করা হয়েছে, তারাও কাজ শুরু করেছেন এবং জাতীয়ভাবে একটা দিবস পাঁচই আগস্ট একটা জুলাই গণ অভ্যুত্থান দিবস পালন করার সিদ্ধান্ত সরকার নিয়েছে এবং এটা এক ক্যাটাগরির একটা দিবস হবে। আমরা অনেক দল, অনেক মত, অনেক চিন্তা ভাবনার মানুষ হয়তো আছি, কিন্তু আমি মনে করি জাতি হিসাবে একটা জায়গায় আমাদের ঐক্যবদ্ধ থাকতে হবে, সেটা হচ্ছে যে যে চেতনা নিয়ে আমাদের এই বাচ্চারা শহীদ হয়েছে সেই চেতনার জায়গায় আমাদের আসলে কোনো ধরনের আপোষ করাটা ঠিক হবে।
মুন্সিগঞ্জ জেলা প্রশাসক কার্যালয়ে জুলাই গণঅভ্যুত্থানে শহীদ চোদ্দ পরিবারের মাঝে চেক বিতরণ অনুষ্ঠানে বৃহস্পতিবার প্রধান অতিথি হিসেবে বক্তব্য দেন ঢাকা বিভাগীয় কমিশনার। এ সময় শহীদ চোদ্দ পরিবারের মাঝে দুই লাখ টাকা করে চেক তুলে দেন তিনি। অনুষ্ঠানটির সভাপতিত্ব করেন মুন্সিগঞ্জ জেলা প্রশাসক ফাতেমাতুল জান্নাত। বিভাগীয় কমিশনার বলেন, শহীদরা আন্দোলনের পরিণতি দেখে যেতে পারেননি, কিন্তু নিঃস্বার্থভাবে নিজের জীবন বিলিয়ে দিয়েছেন।
এই জুলাই গণ অভ্যুত্থানে যারা শহীদ বা যারা আহত, যারা এই আন্দোলনে অংশগ্রহণ করেছে, তাদের ঋণ আসলে কোনোভাবে এটা শোধ করার মতো না। চব্বিশের আন্দোলনটা একটু ভিন্ন মাত্রার। আমার মনে হয় যে পৃথিবীতে যত আন্দোলন হয়েছে এটা একটি ভিন্ন রকমের আন্দোলন ছিল। শুরুটা হয়েছিল, এক শহীদের পিতা বলেছেন যে যারা আন্দোলন করেছে তাদের পিঠে একটা স্কুল ব্যাগ, হাতে হয়তো একটা স্কেল বা কুড়িয়ে পাওয়া কোনো একটা লাঠি, এরকম কিছু একটা। একেবারে অসম একটা আন্দোলন, যেখানে দেশের বড় বড় রাজনৈতিক দলগুলো আন্দোলনে প্রায় ব্যর্থ, রাস্তায় নামতে সাহস পাচ্ছিল না, তখন কিন্তু এই ছাত্ররা কিন্তু রাস্তায় নেমে এসেছিল। পর্যায়ক্রমে বিভিন্ন শ্রেণী পেশার মানুষ এই আন্দোলনে যুক্ত হয়েছে। শুরুটা করেছিল তারা। যারা শহীদ হয়েছে তারা এই আন্দোলনের পরিণতি দেখে যেতে পারে, আন্দোলনটি সফল হবে না ব্যর্থ হবে তাও তারা জানত। নিঃস্বার্থভাবে নিজের জীবনটা দিয়ে দিয়েছে।
এ সময় আরও উপস্থিত ছিলেন জেলার অতিরিক্ত পুলিশ সুপার কাজী হুমায়ুন রশিদ, সদর উপজেলা নির্বাহী অফিসার মাহবুবুর রহমান, সিভিল সার্জন কার্যালয়ের medical officer doctor Mohammad Jasim Uddin Bhuiyan প্রমুখ। শিহাব আহমেদ, Amar Bikrampur.